নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেগুলো আপনাদের অনেকটা কাজে আসতে পারে এবং সংসার থেকে কিছুটা হলেও ফালতু খরচা বাঁচাতে পারবেন এবং নিজেদের জন্য বেশ কিছুটা সময় বের করে নিতে পারবেন। তাই আমি চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে আমি নিয়ে নিয়েছি মধু। দেখবেন মধু এই শীত গরমের মধ্যে আমরা বাচ্চাদের মধু খাওয়াতে পছন্দ করি খুব, মানে ওদের স্বাস্থ্যের জন্য মধুটা খাওয়াতে হয়, কারণ যখন তখন বাচ্চাদের সর্দি লেগে যায়। তো সেই মধুটা কতটা খাঁটি মধু খাওয়াচ্ছি আমরা, সেটা কিন্তু আমাদের দেখে নেওয়া উচিত বাজার থেকে আনার পর। তো এখানে একটা কাগজ নিয়ে নিয়েছি, যে কোনো একটা খাতা থেকে একটা কাগজ বের করে নেবেন, এরকম ভাঁজ করে নেবেন। ভাঁজ করার পর এটা কিন্তু মধু চেক করে নিচ্ছেন যে খাঁটি না এর মধ্যে কিছু ভেজাল আছে। এখানে আমার মধুটা একদম অল্প হয়ে গেছে, তবুও যতটুকু মধু আছে আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে এক থেকে দু ফোঁটা মধু আমি কাগজের মধ্যে ঢেলে দেব। তো যখনই এরকম মধু কাগজের মধ্যে ঢেলে দেবেন, যদি এর মধ্যে কিছু ভেজাল থাকে সেক্ষেত্রে কী হবে, কাগজটা কিন্তু ভিজে উঠবে। আমরা সবাই জানি জল জাতীয় কিছুই যদি কাগজের উপরে দিই সঙ্গে সঙ্গে কিন্তু সেই জলটা ভিজে ওঠে, মানে কাগজটা ভিজে ওঠে। তো আমার কাগজটা যদি ভিজে ওঠে তাহলেই বুঝতে পারবেন সেই মধুর মধ্যে কিছু না কিছু ভেজাল আছে। আর যদি না কাগজ ভেজে এইভাবে গাঢ় মধুটা এইভাবেই থাকছে, তাহলে বুঝে নিতে হবে মধুটা একেবারেই খাঁটি মধু। তো বন্ধুরা, বেশ কিছুটা আমি সময় কথা বলছি, মধুটা কিন্তু রেখে দিয়েছি। দেখতে পাচ্ছেন নিচের অংশে কখনোই কিন্তু ভেজেনি, এমনকি যেখানে মধু রেখেছি তার পেছন সাইডেও কিন্তু ভেজেনি। এইভাবে বুঝে নেবেন মধুটা কিন্তু একেবারে খাঁটি মধু, এর মধ্যে কিছুই ভেজাল নেই। তো বন্ধুরা, আশা করব এই টিপসটা প্রত্যেকটা মায়ের অনেকটা কাজে আসবে। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা এই ধরনের সিল্কের যে শাড়িগুলো ব্যবহার করি, এই শাড়িগুলো কি হয়, আমরা যখন হ্যাঙ্গারের মধ্যে আলমারির মধ্যে গুছিয়ে রাখি, বারবার স্লিপ করে না হ্যাঙ্গার থেকে পড়ে যায়, তো জামা কাপড় এলোমেলো হয়ে যায়। তো সেই এলোমেলো হওয়ার আগে এটা ভাঁজের পদ্ধতিটা যদি দেখে নিই কীভাবে ভাঁজ করে রাখতে হবে, তাহলে কিন্তু দারুণ হবে। কারণ এই ভাঁজ থেকে কখনোই মানে এই হ্যাঙ্গার থেকে কখনো আলমারি আলমারির মধ্যেই শাড়িগুলো খুলে খুলে পড়বে না। সিল্কের হওয়ার কারণে কিন্তু প্রচুর স্লিপই হয়, প্রচুরভাবে পড়ে যায়। তো প্রথমে যেটা করছি, হ্যাঙ্গারের মধ্যে প্রথমে অল্প একটু অংশ ঢুকে নিয়েছি। ঢোকানোর পর নিচের দিকে যে জায়গাটা অনেকটা বড় আছে সেই জায়গাটাকে ভাঁজ করে আরও হ্যাঙ্গারের মধ্যে বেশ কিছুটা অংশ ঢুকিয়ে দেবো। মানে আপনারা আশা করছি আপনাদের বোঝাতে পারছি। প্রথমে কিছুটা অংশ শাড়ির একটা একটা লম্বা ভাঁজ করে নেবেন, শাড়িটার কিছুটা অংশ ভাঁজ দেবেন, নিচের যে অনেকটা বড় অংশ আছে সেটাকে তুলে এইভাবে আরও একটা ভাঁজ দিতে হবে। তাহলে এটা একটা লক সিস্টেম হয়ে গেল। এই লক সিস্টেম হওয়ার কারণেই কখনো কিন্তু আমরা একটা জামা কাপড় টানতে গেলে আর একটা খুলে পড়বে না, এলোমেলো যে হয়ে যায় শাড়ি অনেকগুলো থাকলে এক জায়গায়, সেটাও হবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা ছোট্ট হলেও প্রত্যেকটা মহিলার অনেকটা কিন্তু কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন আমার এই ভিডিও আপনাদের কেমন লাগছে। তো আমি এখন চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমরা এই ধরনের গুড নাইট কিন্তু এখন সবাই ব্যবহার করি, কিন্তু আমাদের জেনে রাখা উচিত এই গুড নাইটের মধ্যে যে কয়েনটা আছে, মানে যে কয়েলটা দিয়ে এর থেকে ধোঁয়াটা বেরোয়, সেটা কিন্তু কেমিক্যালযুক্ত। তো এই কেমিক্যাল বাচ্চা হোক বড় হোক সবার ক্ষেত্রেই কিন্তু খুবই খারাপ। তো আমরা চেষ্টা করব ঘরোয়া পদ্ধতিতে, মানে ন্যাচারালভাবে যদি এই গুড নাইটটা জ্বালাতে পারি, মশা তাড়াতে পারি, তাহলে কেমন হয়। আমি এখানে কিন্তু গুড নাইটটা নিচে রিফিলটাকে বের করে নিয়েছি। বের করে এই উপরের যে অংশটা কালো মতো যে ডান্টিটা আছে এটাকে খুলে উপরে বের করব। বের করে আমি এই যে বের করে নিয়েছি, বের করার পর এর ভেতরে আমরা কি অ্যাড করব যার ফলে আমাদের কিন্তু কোনো সমস্যা হবে না মশা মাছি তাড়াতে। তো এর মধ্যে বেশ কিছুটা নারকোল তেল আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, নারকোল তেল একটু বেশি পরিমাণে দেবেন, তাহলে কিন্তু কাজটা ভালো হবে। আর এর মধ্যে দিয়ে দেবো কর্পূর। তো এরকম কর্পূর আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি আমাদের বাড়িতে থাকে আর এনেও রাখি অনেকে। তো এই কর্পূরের একটা অংশ নিয়ে এভাবে গুঁড়ো করে এই রিফিলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলে কি হবে, কর্পূর কিন্তু আমরা সবাই জানি কর্পূর জ্বালালে, কর্পূরের ঘ্রাণ বেরোলে মশা একেবারেই ঘরের দিকে থাকে না। এখন দেখবেন এই সময়টা কি হচ্ছে, সন্ধ্যার দিকটা না প্রচুর পরিমাণে মশা হচ্ছে, বাচ্চাদের ঘুম পাড়ালেও দেখবেন মশার উপদ্রব প্রচুর পরিমাণে দেখা যায়। সেক্ষেত্রে বাচ্চারা ঘুমাচ্ছে আর গুড নাইটটা জ্বালিয়ে দিলে ওই কেমিক্যালের যুক্ত যে ধোঁয়াটা বেরোয় তখন অনেকটা ভয় লাগে নিজেদের মনে। তাই ঘরোয়া পদ্ধতির মাধ্যমেই আমরা কিন্তু এরকম একটা রিফিল বানিয়ে নিলে দেখবেন গুড নাইটটা জ্বলবে, আমাদের কিন্তু কোনো সমস্যা হবে না, বাচ্চাদের কোনো সমস্যা হবে না, আমরা নিশ্চিন্তে এটা জ্বালিয়ে বাচ্চাদের ঘুম পাড়িয়ে দিতে পারবো। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। আমি চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা বাজারে যখন যাই অনেক সময় টমেটো না অনেকটা কম দামে পেয়ে যাই, তখন অনেকটা করে টমেটো কিনে আনি। আনার পর কি হয়, সে টমেটোগুলো কিন্তু শুকিয়ে যায়, আবার অনেক সময় কী হয় পচে যায়, যতই ফ্রিজের মধ্যে রাখি একটু পচে পচে যায়। তো আমরা কিভাবে ফ্রিজের মধ্যেই টমেটোগুলোকে রাখবো যার ফলে অনেকটা দিন পর্যন্ত টাটকা থাকে, ভালো থাকে। এর যে বোটাগুলো যে আছে সেই বোটাগুলোকে প্রথমে খুলে নিচ্ছি। খুলে অন্য একটা পাত্রের মধ্যে আমরা বেশ কিছুটা জল নিয়ে নেব। এবার এই জলের মধ্যে আমরা অ্যাড করব হাফ চামচ মতো হলুদ। তো বন্ধু, এই হলুদ মিশ্রিত যে জলটা আছে এই জলের মধ্যে আমরা যদি দশ মিনিট মতো টমেটোগুলোকে ভিজিয়ে রাখি, টমেটোগুলোকে ভিজিয়ে রাখার পর আমি কি করব, তো দেখতেই পাচ্ছেন এখানে প্রত্যেকটা টমেটো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। বেশি করে যখন আনবেন বড় পাত্রে জল নেবেন, একটু হলুদ বেশি করে দেবেন, দশ মিনিট ভিজিয়ে রাখবেন। রাখার পর দশ মিনিট পর আমি চলে এসেছি, এটাকে তুলে নেব। তুলে কি করবেন, এইভাবেই কিন্তু ফ্রিজে ঢুকিয়ে দেবেন না, কারণ এর মধ্যে জল আছে। সেই জলটাকে প্রথমত একটা শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন। আমি এখানে একটা টাওয়াল নিয়ে নিয়েছি, টাওয়ালের সাহায্যে এই টমেটোগুলোকে বেশ ভালো করে মুছে নিচ্ছি যেন এর মধ্যে কোনো জল না থাকে। তো এইভাবে টমেটোগুলোকে যখন আমরা মুছে নেব, মুছে আমরা এটাকে একটা প্লাস্টিকের মধ্যে ভরে ফ্রিজে তুলে রাখবো, তাহলেই দেখবেন আর কখনোই টমেটোটা পচবে না।
কারণ টমেটোর মধ্যে যখনই ময়েশ্চারের অভাব হয় তখনই কিন্তু টমেটো পচতে শুরু করে, শুকাতে শুরু করে। তো আমরা আরও একটা কাজ করতে পারি, কি করব, যখন বাজার থেকে টমেটো আনলাম, ধুয়ে নিলাম, ধোয়ার পর একটু সর্ষের তেল নিয়ে বোটার মধ্যে একটু একটু করে লাগিয়ে দেবো। বোটার মধ্যে যদি সর্ষের তেল লাগিয়ে রাখেন সেক্ষেত্রেও টমেটো কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় না। অনেক সময় দেখবেন টমেটো আনার পর স্কিনটা না একদম মানে কুচকে যায়, তখন সেটা আর ব্যবহার করতে আমাদের ইচ্ছা করে না, মানে খেতে ইচ্ছা করে না। তো এরকম সর্ষের তেল এক ফোঁটা করে দিয়ে রাখলে সেই সমস্যা থেকে রেহাই পেয়ে যাবেন। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে যাবো পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে একটা কড়া, খুবই খারাপ অবস্থা, পুড়ে গেছে পুরো। তো যখনই এরকম কড়া রান্নাবান্না করতে করতে অসাবধানবশত হোক আর যে কোনো কারণে কিছু ভাজতে গেলেও যখন এরকম কড়া পুড়ে যায় তখন কিন্তু আমাদের ভীষণ ভয় লাগে। তার কারণ এটা অনেকটা কষ্ট করতে হয় তুলতে গেলেই কালির দাগ। তো আমরা কষ্ট না করে বিনা পরিশ্রমে সামান্য একটু কাজ করে একটা মিশ্রণ তৈরি করে যদি এই পোড়া দাগগুলো তুলতে পারি তাহলে কেমন হবে। আমি এখানে নিয়ে নিয়েছি ছোটো মতো একটা টমেটো। তো টমেটোটাকে গ্রেট করে নেব। আপনারা যদি মিক্সার মেশিনে পেস্ট তৈরি করতে পারেন সেক্ষেত্রেও করতে পারেন। তো এখানে আমি একটা টমেটোকে গ্রেট করে নিচ্ছি, মানে এর ভেতরে সমস্ত যে শ্বাস আছে সেই শ্বাসটুকু বের করে নেব। মানে এর মধ্যে যে খোসাটা থাকবে সেই খোসাটা আমাদের কাজে লাগবে না। টমেটোর মধ্যে এমন কিছু প্রপার্টিস আছে যেগুলো ক্লিনিংয়ের জন্য কিন্তু ভীষণ উপকারী। এর জন্য আমরা এখানে টমেটোটা নিয়ে নিয়েছি। টমেটোটাকে এভাবে গ্রেট করার পর দেখতে পাচ্ছেন নিচে টমেটোর যে পেস্ট সেটা কিন্তু বেরিয়ে গেল। এইবার এই খোসাটাকে আমরা বাদ দিয়ে সাইডে রেখে দেবো। বাদ দিয়ে রেখে এর মধ্যে কিছুটা উপকরণ আমাদের অ্যাড করতে হবে, যার ফলে এই মিশ্রণটা আরও দমদার তৈরি হয়ে যাবে, একদম জাদুর মতো কাজ করবে। আমাদের পরিশ্রম করতে হবে না, রোজ রোজ কড়া পুড়ে যাওয়ার একটা যে সমস্যা তার মধ্যে পড়তে হবে না। এখানে নিয়ে নেবেন এক চামচ মতো আটা। আমি কিন্তু এখানে চালের গুঁড়িটাই নিয়ে নিচ্ছি, তো আপনারা চালের গুঁড়ো অথবা আটাও নিতে পারেন। আর আর মধ্যে কি করলাম, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এবার এই যে লবণ আর ভিনিগার, এক থেকে দেড় ঢাকনা মতো ভিনিগার দিয়ে দেবেন। তো আমি এখানে আন্দাজ মতো ভিনিগার কিছুটা দিয়ে দিলাম। আপনারা যদি লেবু অ্যাড করতে চান সেক্ষেত্রেও ভালো, লেবুটাও অ্যাড করতে পারেন। এইবার আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এভাবে মিশিয়ে এই যে একটা পেস্ট আমাদের তৈরি হয়ে গেল, এটা কিন্তু ক্লিনিংয়ের জন্য দারুণ উপকারী। বন্ধুরা, পেস্ট আমার তৈরি করা হয়ে গেছে। এইবার আমি চলে যাব একেবারে সিঙ্কের কাছে। তো এখানে আমি কড়াটা নিয়ে এসেছি একেবারে। কড়াটা আনার পর এর মধ্যে এই মিশ্রণটাকে আমি অ্যাড করব, মানে কিছুটা হাফ আর হাফ আমি এখন ফ্রিজের মধ্যে রেখে দেবো। নেক্সট দিন আবারও যদি কখনো কিছু পুড়ে যায় আমরা সেটা ব্যবহার করতে পারবো। তো একটু মিশ্রণটা বেশি করে বানিয়ে রেখে দিতে পারেন ফ্রিজের মধ্যে, তাহলে অনেকটা উপকার হবে। এইবার হাতের সাহায্যে এইভাবে চারিদিকে যেখানে যেখানে পুড়েছে সেই পোড়া জায়গায় আমরা কিন্তু ভালো করে মিশ্রণটা লাগিয়ে দেবো। লাগানোর পর এখনই কিন্তু এটা ডলবেন না, তাহলে কাজটা ভালো হবে না। এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য, দশ মিনিট রাখলেও হবে, দশ মিনিট রেখে দেবেন। রাখার পর তাহলে কি হবে, এই যে পোড়া অংশগুলো অনেকটা নরম হয়ে যাবে, তুলতে অনেকটা সুবিধা হবে। আমি দশ মিনিট পর ফিরে এসেছি। আসার পর এইভাবে আঙুল দিয়ে ডললেই দেখতে পাচ্ছেন কিছু কিছু পোড়া দাগ কিন্তু উঠে যাচ্ছে। একটা স্টিলের কসব্রাইট নিয়ে নেবেন। স্টিলের কসব্রাইটের সাহায্যে এইভাবে ঘষে নিলে, গোল গোল করে ঘষবেন, দেখতে পাচ্ছেন কতটা সহজে সেই পোড়া দাগ, জেদি দাগ উঠে যাচ্ছে। আর এই পোড়া দাগ যখনই আমাদের তোলার কথা মনে হয়, কড়ার পোড়ার কালি দাগ তুলতে হবে, তখনই কিন্তু একটা ভয় সৃষ্টি হয় প্রত্যেকটা মহিলার। কেন? কারণ অনেকটা পরিশ্রম করতে হয় এই পোড়া কালি কালির দাগ তুলতে। তো ওই কড়ার মধ্যে যে পুড়ে যায় সেই দাগ তুলতে গেলে এতটা ভয় না পেয়ে এরকম একটা মিশ্রণ তৈরি করে রাখতেই পারেন। রাখলে দেখবেন কড়াটা খুব সুন্দর পরিষ্কারও হয়ে যাবে, আর কোনো পোড়া দাগ থাকলে সেটাও কিন্তু একেবারের জন্য রিমুভ হয়ে যাবে। এইবার এটাকে আমি ধুয়ে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, কড়াটাকে আমি কিন্তু ধুয়ে নিয়েছি। ধোয়ার পর দেখতে পাচ্ছেন যেভাবে পোড়া ছিল সেটা কিছুই বুঝতে পারছেন না। আশা করছি টিপসটাও অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, নেক্সট ভিডিও দেখা হবে।